Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class 6 chapter 4 থেকে parts of speech নিয়ে আলোচনা করব। Parts of speech নিয়ে আলোচনা করা বলতে parts of speech দিয়ে আমরা বাক্যগুলোকে translation করব parts of speech use করে। Parts of speech translation chapter 4-এর এই পর্বের এটি হচ্ছে দ্বিতীয় পর্ব আর কি এই সিরিজের, যেখানে আমরা Page 51 থেকে 56-এ থাকা বাক্যগুলোর translation করব। তো প্রথম বাক্য যেটি রয়েছে দেখে নাও, আমি তাকে কখনোই হুকুম করব না। তাহলে I will never give him orders. হুকুম করা মানে অর্ডার দেওয়া, আদেশ করা। I will never give him orders. সে বনফুলকে চেনে, প্রশ্ন করা হচ্ছে, Does he know Bonphool? আমার তো তা মনে হয় না। I don't think so. কে গরু কেনার টাকা দিয়েছিল? Who gave the money to buy the cow? এসবও তো দেশের খবর। This is also the news of the country. এসব বলতে আমরা দিস ইজকে বোঝানো হচ্ছে, this is also. আমি আশা করি তোমরা সবাই আমাকে সমর্থন করবে। সমর্থন করা মানে সাপোর্ট করা। I hope you all will support me. তারা প্রাণ ভয়ে পালাচ্ছিল। They were fleeing in fear. Police তার সন্ধানে বাড়িতে এসেছিল। তাই the police came to his house in search of him. তুমি না গেলে আর কেউ পারবে না। তাহলে if you do not go, no one else will be able to do. সে তার ভাইকে ভালোবাসে। She loves her brother. আমি তার ঠিকানাটা জানতে চেয়েছিলাম। I wanted to know his address. এটা আমাদের বাড়ি। This is our house. এই বাড়িটা আমাদের। This house belongs to us. কেউ এটা অস্বীকার করতে পারে না। Nobody can deny it. আমি অঙ্কটি নিজেই করেছি। I did the math myself.
যে কেউ এটা করতে পারত। Anyone could have done this. Sneha ও তার বন্ধু আজ আমার বাড়িতে আসবে। Sneha and her friend will come to our house today. Srabanti সেদিন আমাকে তার ডায়েরিটি দিয়েছিল। Srabanti gave me her diary that day. আমি তার কবিতাগুলি আজও পড়ি। I still read her poems. এবার বাক্যগুলোকে আমরা অ্যাডজেক্টিভ সমন্বিত বাক্য রয়েছে যেগুলোর আমরা translation করব। অ্যাডজেক্টিভ বলতে আমরা কি বুঝি? নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বর্ণনা করে, তাদেরকে আমরা অ্যাডজেক্টিভ বলে থাকি। প্রথম বাক্য হচ্ছে কলকাতা বড় শহর। Kolkata is a big city. Rabindra খুব সৎ। Rabindra is very honest. সৎ ইংরেজি হলো অনেস্ট। তুমি গরম চা পান করো। You drink hot tea. Sushil প্রতুলের মতোই লম্বা। Sushil is as tall as Pratul. তুমি তোমার ভাইয়ের চেয়ে বেশি চালাক। You are smarter than your brother. হাতি বাঘের চেয়ে শক্তিশালী। Elephants are stronger than tigers. Parna তার ক্লাসের সবচেয়ে ভালো মেয়ে। Parna is the best girl in her class. বুদ্ধিমত্তায় নীলা নীরা অপেক্ষা নিকৃষ্টতর। In intelligence Nila is inferior to Nira. লোকটি সাহসী হওয়ার থেকে চালাক বেশি। The man is cleverer than being brave. তিনি প্লেটোর মতো জ্ঞানী। He is as knowledgeable as Plato. সে কাকের মতো কালো। She is as black as a crow. Simile এটা আর কি। ঘরটি আগুনের মতো গরম। The room is as hot as fire. গ্রীষ্মকাল আসছে, তো এমনটা মাঝে মধ্যে আমাদের মনে হবে যেন আমরা আগুনের মধ্যে বসে আছি। তার শরীর বরফের মতো ঠান্ডা। His body is as cold as ice. Prakash তার বোনের মতো লম্বা। Prakash is as tall as his sister.
তার জামা দুধের মতো সাদা। His shirt is as white as milk. তোমার হাত তুলোর মতো নরম। Your hands are as soft as cotton. তরোয়ালের চেয়ে পেন শক্তিশালী। A pen is more powerful than a sword, বা এ পেন is more powerful than a sword. হরিশবাবু কান্তিবাবু অপেক্ষা বড়। মিস্টার হরিশ বা হরিশবাবু is bigger than Mister Kanti. নারকেল গাছ আম গাছ অপেক্ষা লম্বা। The coconut tree is taller than the mango tree. শরতের আকাশ বসন্তের আকাশ অপেক্ষা সুন্দর। The autumn sky is more beautiful than the spring sky. সাহিত্য অপেক্ষা অঙ্ক কঠিন। Mathematics is harder than literature. সোনা লোহার থেকে দামি ধাতু। Gold is more precious than iron. Tata Centre কলকাতার সবচেয়ে উঁচু অট্টালিকা। Tata Centre is the tallest building in Kolkata. Manoj গ্রামের মধ্যে সবচেয়ে সাহসী। Manoj is the most courageous among the village. বেশিরভাগ ছেলে ভালো করেছিল। Most of the boys did well. নারকেল গাছটি বাগানের সবচেয়ে লম্বা গাছ। The coconut tree is the tallest tree in the garden. হাতি স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী। The elephant is the largest land animal বা অ্যানিম্যাল ইন the land. এই ঘরটি বাড়ির সবচেয়ে বড় ঘর। The room is the biggest room in the house. Gokul Das গ্রামের সবচেয়ে দরিদ্র। Gokul Das is the poorest in the village. তোমার হাতের লেখা ক্লাসের মধ্যে সবচেয়ে খারাপ। Your handwriting is the worst in the class.
এটাই আমার জীবনের বড় সমস্যা। This is the biggest problem of my life. Mainak আমার সবচেয়ে ভালো বন্ধু। Mainak is my best friend. এই দিনটা আমার জীবনের সবচেয়ে দুঃখের দিন। This is the saddest day of my life. সততাই সবচেয়ে ভালো উপায়। Honesty is the best policy. মেয়েটি আমার স্কুল জীবনের প্রথম বন্ধু। The girl is my first friend from school life. বিশ্ববিদ্যালয়েও সে আমার সবচেয়ে ভালো বন্ধু ছিল। He was my best friend even in university. 19 বছরের টানা বন্ধুত্বে অনেকবার ওর সঙ্গে ঝগড়া করেছি। In my 19 years of long friendship, I have quarrelled with him or her many times. সম্পর্কটা কৃত্রিম ছিল না। The relationship was not fake. পরবর্তীকালে আমাদের ব্যস্ত জীবনে কেউ কারোর খবর রাখি না। Later in our busy lives we do not keep track of each other. শব্দ ছবিটার গল্পটা খুব মজাদার। The story of the movie Shabdo is very entertaining. পুরনো ঘটনার কথা রবিবাবু রবিবাবু ভাবছিলেন। Rabibabu was thinking about old events. ছাত্র জীবনের সাধারণ ঘটনাও পরবর্তীকালে মধুর লাগে। Even ordinary events from student life become sweet later. তখনকার ভয় ভাবনা পরবর্তীকালে মিষ্টি স্মৃতি হয়ে যায়। The fears and worries of the times later turn into sweet memories. ছেলে মানুষের হালকা কথাকে তা মনে রাখে। Who remembers the trivial words of childhood? হালকা কথা বলতে ট্রিভিয়াল ওয়ার্ডসকে বোঝানো হচ্ছে। নিত্যচরণ দোকানের প্রধান কর্মচারী ছিল। Nityacharan was the chief employee of the shop. আমি গরিব মানুষটাকে আমার একটা প্যান্ট আর দুটো সোয়েটার দিয়েছিলাম। I had given the poor man one pair of pants and two sweaters. তার কোমল হৃদয় আছে। He has a kind heart. সে কখনোই এই বীভৎস দৃশ্য সহ্য করতে পারবে না। He will never be able to tolerate, সহ্য করা, this horrific site, বীভৎস দৃশ্য। সে শ্রেণীর প্রথম স্থানাধিকারী ছিল। He was the first place holder in the class. জ্ঞানী মানুষকে আমি শ্রদ্ধা করি। I respect wise people. ভয়ঙ্কর বিপদেও নিজেকে শান্ত রাখতে শেখো। Learn to remain calm even in terrible danger.
পাকা আমগুলো গাছ থেকে ঝুলছে। The ripe mangoes are hanging from the tree. এই জঘন্য ঘটনা সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে চাই না। I do not want to comment on this disgusting incident. পুরো ঘটনার উপর তীক্ষ্ণ নজর রাখছি। I am keeping a close eye on the whole incident. আমি একজন ভারতীয়। I am an Indian. আমি একজন ভারতীয় হতে পেরে গর্বিত। I am proud to be an Indian. Sharmistha Chinese খাবার পছন্দ করে। Sharmistha likes Chinese dish. আমি একটু জল পান করলাম। I drank a little water. সে তার সমস্ত ধনসম্পদ হারিয়েছে। He has lost all his wealth. গ্লাসটাতে অনেকটা দুধ আছে। There is a lot of milk in the glass. অধিকাংশ মেয়েরা খুব আবেগপ্রবণ। Most of the girls are very emotional. খুব কম সংখ্যক মেয়েই চাটুক্তি প্রতিহত করতে পারে। Very few girls can resist flattery. চাটুক্তি মানে চাটুকারিতা হচ্ছে ফ্ল্যাটারিকে বোঝায়, বা ফ্ল্যাট বলতে তোমরা যে জিনিসটা বোঝো। নিজের চরকায় তেল দাও। Oil your own machine. এটা তো সবাই ভালো করে জানো। Put oil in your own wheel বা মেশিন, অথবা অয়েল your own machine. Prabir অঙ্কে খুব ভালো কিন্তু ইংরেজিতে কাঁচা। Prabir is very good at math but poor in English. Abir বড় বংশের ছেলে। Abir is from a big family. বড় বড় কথা বলা লোকটির অভ্যাস। The man is in the habit of tall talks অথবা exaggerate words. The man is in the habit of a exaggerate words আমরা বলতে পারি। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।